হ্যাঁ, কি বাবা, শাড়ি বেটের কলাম যে চৌধুরী বাড়ি যাওয়া লাগবি, একটু তাড়াতাড়ি কর না, একটু ফ্যাশন করা লাগবি, একটু মেকআপ দেওয়া লাগবি, পাগল হয়ে যাবো নাকি? কি রে বাবা, কিরম করে একটু প্র্যাকটিস করা লাগবি, কিরম করে। হুম, হ্যাঁ না, হাইটে হাইটে একটু দেখানো দরকার। হ্যাঁ, বাবা একদম বাবা, একদম আমার বডি একদম স্যাক বাঁকা হয়ে গেছে, কিন্তু মাথার কোনো এমনি মাথায় যায় দেখবো একদম বাদাম মার্কা কাম হয়ে গেছে, সবাই দিয়ে দিচ্ছে, আমরা যাই কিছু পাবো না। নেই ওরে বাবা, আওয়াজ পাচ্ছে না নি? আ ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি জাকাত নিতে যাচ্ছেন না জাকাত দিতে যাচ্ছেন?
এটা কিরম করে কথা কও? তোমার লাগে যাই যাইতেছি, টাকা টানবার যাইতেছি।
জাকাত কিরাম ফ্যাশন করিয়ে
হ্যাঁ, এ চৌধুরী বাড়ি যাও, একটু সুন্দর করে সাজুগুজু লাগবো না?
বাবা, এদিকে ফকিরদের জাকাত দিচ্ছে, ফেতরা দিচ্ছে, সেরাম করে জাতি হবি। আমি আর ভাঙ ধরেছি কিরাম করে যাবো, আর তুমি হচ্ছে একদম মানে সাজুগুজু করে লিপস্টিক দিয়ে একদম রাইকা হয়ে যাচ্ছ।
কিরম করলাম? আর কিছু করছি নি, খালি তো একটু সাজুগুজুই করছি।
পারলে
এবার চলো যাই,
বাবা, একটু সাজুগুজু করেছি, হ্যাঁ এখন চলো যাই, চলেন যাই।
চলো।
তাহলে আমি একটু ভাঙ ধরে নিই। হ্যাঁ
তুমি বন্ধ থাকো, আমি তোমার ধরে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
কি হইলো, বাইরে না কে? তাড়াতাড়ি করে বেরো। বুঝলাম না, আমার রেডি হইতে কি আর নিজের রেডি হইতে সময় লাগে? পুরুষ মানুষের রেডি হইতে কি এত সময় লাগে নাকি?
লাগে না, লাগে লাগে। শোনো, জাতের পুরুষ হইলে একটু সময় টময় লাগে, কারণ চৌধুরী বাড়ি বলে কথা।
ও
চৌধুরী বাড়ি
ওই, তার মানে কই দিছস কি? তার মানে আর সবাই কি অন্য পুরুষ নাকি তুই জাতের পুরুষ একলা?
দেখো না, এই যে মনে করতে ফাটা ফুটা এগুলা তালি দিতেছি, এগুলা না তালি দিলে কবে তো মনে হয় বডি দেখাইটা নিয়েছি।
তোমার আমি বারবার করে কইছি আজকে চৌধুরী বাড়িতে জাকাত দিব, সবার আগে আমরা যাব। না, তোমারই হাসতে খুঁজতে সময় লাগে।
আমি চৌধুরীর মাইয়ারে আমি কইয়া রাখছি, চৌধুরী মাইয়ারে করেছি জাফামণি, আমার জাকাতটা কিন্তু গ্যাসটা রাইখা দিবেন।
হ্যাঁ, আপনি একজন কি একজন ভিআইপি পার্সন হয়ে গেছেন, আপনার জাকাতটা এক্সট্রা মানে আলাদা করে রাখবে না। হনো কথা বাড়ান যাইবে না, তাড়াতাড়ি করে আড়ো।
এটা হলো নুরু পার্সেন্ট, নুরু ফকির, এটা ভিআইপি ফকির।
ওরে ওরে ভিআইপি নুরু ফকির, তাড়াতাড়ি যাবা না এক লাখ জমে গিয়া।
কারণ লগে আছে জোয়ান বউ, দিব না কে জাকাত, বউ দেখে জাকাত দিয়া দিব।
হ্যাঁ, এক কাম করো, তাহলে খয়রাত বাদ দিয়া বউরে নিয়ে একটা দোহান দিয়া রাস্তায় বয় থো।
হ্যাঁ ঠিকই কইছো, বউরে দোয়ান দিয়া না, বউরে পুরুষ মানুষ লগে দিয়া রাস্তায় বহায় তুমি ছোট একটা ঘর দিয়া।
এখন যাবা না এক লাখ লাইটে যাবো কোনটা?
কেডা
ওইসে এখন লাডো।
আরো নুরু ফকির বেলে কথা বলতো নাই, বউটা দেখেই টাকা দিতে হইব।
আজকাতে ছাগল বন্দি হে জালে বন্দি ফাঁস।
আচ্ছা শোনো, তুমি এখন এরম তেরা বাঁকা হয়ে আসতেছো কে?
কি আর কিসের জন্য? আমি তো ও আচ্ছা না, ব্যাপারটা হচ্ছে কি, যদি চৌধুরী বাড়ির লোকজন যদি এদিক দিয়ে যাওয়া আসা করে, তাহলে পরে যদি আমার দেখা যে আমি রাম করে যাচ্ছি, তাহলে পরে বাটাম খাবো, সেজন্য একটু ভাঙ দিয়ে যাচ্ছি।
শোনো, আজকে চৌধুরী বাড়িতে জাকাত দিব, এই জাকাত দেওয়ার নিয়া চৌধুরী বাড়ি বাবাকে ব্যস্ত থাকবো, আমগর ফিলার চাওয়ার সময় নাই, কারণ বুঝছো?
হুম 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 হ্যাঁ আচ্ছা
এবার তুমি সোজা হয়ে আডো, চৌধুরী বাড়ির সামনে গিয়ে এমনি সাগাই যাবা।
আচ্ছা, তাহলে এবারে একটা বাটাম মার্কা কথা বলিস, আমি এখন যাই সোজা হয়ে যাবো।
হ্যাঁ, এখন সোজা হাইটে যাও, অনেকে তেরা বাঁকা হয়ে যাবা, আমি তোমার দূরে দূরে কন্দর মুখ্য হয়ে যাবো, তাহলে জাকাতটা একটু বেশি দিব, বুঝছো নি?
তে আচ্ছা চলো চলো।
তাহলে পরে চলো,
আল্লাহ রস্তে দুগা ভিক্ষা দে।
খারাপ কি গানটা ধরলা?
কি আল্লাহ রস্তে দুগা ভিক্ষা দে।
তোমারে বাড়তে থাকতেও কইছি যে ভিক্ষার টান টান তুমি দেবা না, কারণ এখন তুমি ভিক্ষা করতে বাইরে না, এখন তুমি বাইরে জাকাত নিতে চৌধুরী বাড়িতে।
আরে বোঝো না কে, আগে যে ভিক্ষার যে লেবাসটা, ওই লেবাসটা রয়ে গেছে গা, ওটা খেদাইতে পারি না। এই যে মনে করতে আগে মনে করতে এমনি এমনি ভিক্ষা করতাম, সেই ইয়াটা এখন উঠা জায়গা।
হনো উঠলে থামাইতে হইবে। আবার কইতেছি, এই যে এক ফির না করছি, বাড়তে থাকতে না করছি, এর পরের বার আর মুখ দিয়ে না করবো না, ডাইরেক্ট অ্যাকশন হইবে। হনো রাস্তাতে যখন আটবা, কেউ যদি ভিক্ষা দিতে চায় ভিক্ষা নেবা না, কবে যে না আজকে কোনো ভিক্ষা টিক্ষা নিবো না, আজকে জাকাত নিতে যাইতেছি।
কেন ভিক্ষা নেবো না মানে? যাত্রার পথে যদি তুমি এক টাকা করে চাইরে নাও নাও, মনে করতে বড় টেহা মিলে, বুঝছো কি?
শয়তান না বেড়া, আজকে জাকাত নিতে যাবো চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়িতে হাঙ্গা বইয়া যায় ওগা ডাকাত নিয়ে যাবে।
হ হাঙ্গাইব, যদি ওই কপাল থাকতে হাঙ্গা বইয়া আইতাম, হেলে তোর মতো আর ভিক্ষুকের লাগাইতাম না।
হুম, হ্যাঁ, ফকিন্নির কপাল আবার চৌধুরী মিলবো।
আয় আয় কইতেছি।
তোলো তাড়াতাড়ি বউ, আত্মা তোলো
এই শ্রীরাম করে সাজ রে বাবা, ঠিক আছে, হাত পা হাত নিতে হচ্ছে, যাবে মানে ইচ্ছে ওরা আমার আগে যাবে।
এগুলো যাইব,
এই এক কাম করো, না না তুমি আমার কুলি নিয়ে দৌড় দাও, দৌড় দাও।
আমরা আগে যাবো।
বউ, আত্মা লয়ে ধর দে, ধর দে, ধর দে বউ, ধর দে বউ, ধর দে,
কি ব্যাপার, ঈদের আর মাত্র দুই দিন বাকি আছে। এর আগের বছরে মানে দিন যাইতে না যাইতেই ফকির এসে মানে বাড়ি ঘর ভাঙ্গে ফেলায়, আর এবার আমরা জাকাত দিয়নের ফকিরই পাইতেছি না। এটা কোনো কথা হইল? বাড়িতে মানুষ আমরা তিনজন, তিনজন মানুষের জাকাত ফিতরা যদি না দিতে পারি তাইলে কি চলবো? আল্লাহ, একটা ফকির পাগলা অন্তত আমার বাড়িতে পাঠাও। না, একজনও তো পাইতেছি না।
আমি আয় আমি
ধর দে বউ, ধর দে।
এই
এই,
কেডা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জাকাত দিবেন
কি দিবেন?
আমার দিন।
আগে কেন? আপনারা লোক কয়জন?
হ্যাঁ, আপনার লোক দেন,
তিনজন তিনজন
তাহলে কাম করেন, এই যে হেরা আছে, হেরা তিনজনে তিনজনে জাকাত দিয়ে দেন।
হ্যাঁ করে দিয়ে দেন।
এই চলো।
আমার কাছে দুটো।
না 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 না, আমার দিন, আমার দিন।
কি তোমার দেবে, তোমার দেবে।
দিমু।
এই তোমার না কইছে খুচরা কোনো জায়গায় কোনো জায়গা টাকা নেবে না। আজকে আজকে আমরা নিয়াত করছি চৌধুরী বাড়ি যাবো, চৌধুরী যাবো। আরে গেল গা তো।
আরে গেল গা।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, ওমা এটা আবার কেমন কথা হইলো? তিনজন মানুষের জাকাত হেরা নিব না? চৌধুরী বাড়িতে, চৌধুরী বাড়িতে তো মাত্র দুইজন লোক, ওই বাড়ির জাকাত নিয়ে লেগে দৌড় দিল। সর্বনাশ, আজকাল যে ফকিরের কি হইলো।
এটা কি হইছে?
আরে
আরে সে মারবো কি রাস্তা ছাড়তে দিবি,
আমি আগে যাবো, আমি আগে যাবো।
আরে
ধরে রাখো,
ছাড় টান দিচ্ছে।
আই ছাড়বেন না।
ধরে রাখো।
কি বাবা, কি আম করতেছি?
এইটার ধরে লাগে।
এই বস্তু ছাড়তে কিছু তুমি, তোরে আমি জুতা মারবো শালা বেটা,
হ্যাঁ এই তোমার কইলে ছাড়বো নাকি?
কেডা?
আগে যাবো।
তুই আমার ওই যখন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আগে যাবো, আমরা আগে এসেছি।
হ্যাঁ, এই কি করছিস কি জানি?
তোমরা আগে না, আগে আমরা যাবো।
এই তোর
এই আমার স্বামীরে স্যার,
কেডা?
হ্যাঁ ছাড়বে।
এবারে স্যার। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব,
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব,
এই এই কি হইছে, কি সমস্যা?
স্যার আসসালামু আলাইকুম। স্যার,
এই দাঁড়াও দি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আমরা
স্যার,
এই
স্যার,
হ্যাঁ
আমরা স্যার আগে এসেছি।
স্যার,
আমরা আমরা আগে আছি।
আর কি হইছে, কি ব্যাপার কি?
স্যার,
হ্যাঁ,
চৌধুরী সাহেব,
স্যার,
ওই যে জায়গা ফেঁকা দিবেন বলেছেন।
ওই যে জাকাত দিবেন ঘোষণা করছেন, ওই জাকাতের লেগে এসেছি। স্যার দেখেন, আমার স্বামীটা প্রতিবন্ধী, কাম কাজ করতে পারে না, বড় অভাবে সংসার চলতে পারে না।
হুম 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 হুম
জাকাতের বেশিরভাগ টাকাটা যদি আম করে দিতেন, সুখে শান্তিতে চলতে পারতাম স্যার।
দিতেন তাই বলে আমার সেরাম।
স্যার স্যার শোনেন, আমার জামাই সোহেল না কানা, ডাক্তারে কইছে বেশি দিন বাঁচবে না, কিডনি নাকি দুটোটা নষ্ট হয়ে গেছে, তাই জাকাতটা আমাকে দুইজন দিয়ে দেন।
আমার বউ দুটা কিডনি নাই।
শোনো, তোমাকে সমস্যা তো বুঝতে পারছি, ঠিক আছে? তোমার সমস্যা বুঝতে পারছি, তোমার হ্যাঁ হ্যাঁ, এখন তোমরা টাকা পাবা, কিন্তু চৌধুরী সাহেব তো বাড়িতে নাই।
হচ্ছে না?
হ্যাঁ
কি
চৌধুরী সাহেব
চৌধুরী সাহেব তিন দিন হয় বিদেশ গেছে।
তাহলে সমস্যা কি? আপনি তো আছেন চৌধুরী ভাই সাহেবের ছেলে আপনি না ছোট ভাই, আপনি দিয়ে দেন।
হ্যাঁ কেন?
আরে ভাই, আমার তো কোনো ক্ষমতা নাই, আমি হইছি এই বাড়ির চাকর।
কি
হ্যাঁ, হুমন্দির ভূত, হালার ফালা কি কাজ?
সাদা বেটা করলো কি? কিরম করে মজা হচ্ছে বেবি? ওই যে রাস্তার মধ্যে যে দাঁড়ায় আছিল, আর একজন দাঁড়ায় ছিল।
হ্যাঁ, তিনজন ফ্যামিলি মেম্বার, তিনজন, ওর পরিবারের লোক সংখ্যা তিনজন আছে।
হ্যাঁ, এ ভাই, আপনি বাটাম দেন তো, বাটাম দেন, কেটে পড়ো, কেটে পড়ো।
দৌড় দাও। হ্যাঁ চলো,
মনটা সবাই একটা দিতাম।
আরে রাহুল সাথে তুই তাইলে তো ওখানে জাকাত নেওয়াটাই ভালো ছিল।
তিনজন টাকা দিব।
হ্যাঁ, এই।
হুমন্দির।